দিন শুরু হতেই শুরু হলো কফি রণক্ষেত্র। কফি বিনগুলো লাইন ধরে যাচ্ছে আর পেছন থেকে একজন কাঁদছে, আম্মু আমি আজ লিকার হইয়া যামু। ঘূর্ণি মেশিনে পড়ে একটার চুল পাকিয়ে গেছে, আরেকটা বলছে, এই কফি শেষ হলে আমার প্রেমও শেষ। এই কফির গন্ধে যদি তোমার মন ভরে যায়, একটা লাইক না দিলে মনে পাপ লাগবে ভাই। এদিকে শুরু আনারস অপারেশন। ছুরি এমন কাটছে, আনারস ভাবছে, আমি কি কলা নাকি? জুস এমনভাবে ছুটছে যেন বিয়েতে বর আসছে। সব দিকে টপ টপ টপ। তোমার চোখে যদি এক ফোঁটা জুস পড়ে, তখন কমেন্ট করে জানিও, আমরা টিস্যু পাঠাব। তারপর গোপন mission, mobile keyboard cleaning. Brush ঘষছে, স্ক্রু উঠছে, বোতাম হাই তুলছে। একটা তো ঘুমিয়ে পড়েছে, বলছে অনেক দিন পর আলো দেখলাম। এমন ধুলো যুদ্ধ দেখে কেউ Subscribe না করলে মোবাইলেই পেঁয়াজ গাছ লাগানো হবে। শেষ দৃশ্য, চাঁদের বুকে স্ট্রবেরি আর গোলাপ লাগানো হচ্ছে। একটা গাছ চাঁদে নাচছে, আরেকটা বলছে, আমি চাঁদের রোজ গার্ডেন। এই প্রেমময় গাছপালা দেখে যদি মন গলে যায়, তাহলে Subscribe করে চাঁদে একটা গাছ তুমি লাগাও।